হাই বন্ধুরা, Anupam Chakrabarty ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Allwin Top plus নিয়ে, রামসাইড ক্রপ সায়েন্স প্রাইভেট লিমিটেড কোম্পানিটির। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, তো আমি আর একটা কথা বলিনি তোমাদের বন্ধুরা, তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বেশি কথা না বলে শুরু করি। তো Allwin Top প্লাসের যে কার্যকারিতা কী রয়েছে, এর ডোজ কী আছে, কোন কোন ফসলে মারা যায়, সেটা নিয়ে কথা বলবো বন্ধুরা। তো প্রথমে বলে নেই যে Allwin Top প্লাসের কম্পোজিশন কী আছে। তো Allwin Top প্লাসে কয়েকটি কম্পোজিশন রয়েছে সাথে, যেমন হিটেরোসাইক্লিক নাইট্রোজেন রয়েছে 27%, P2O5 অর্থাৎ যেটা বন্ধুরা ফসফরাস বলে সেটা রয়েছে 6%, অর্গানিক মেটেরিয়াল যেটা আছে সেটা রয়েছে 11%, আর বোরন রয়েছে 4%। তো বন্ধুরা, যে Allwin Top plus দেখতে পাচ্ছ, যে Allwin Top plus এটা 20 গ্রামের প্যাকেট। তো এই 20 গ্রামের প্যাকেট বাজারে তোমরা 70 টাকা মূল্যে পেয়ে যাবে। এবার আমরা বন্ধুরা জেনে নিই যে Allwin Top plus যে কোন কোন ফসলে মারে। তো বন্ধুরা, Allwin Top plus আলুতে মারতে পারবে, ভুট্টাতে, গমে, ধানে, সরিষা, আখ, টমেটো, বেগুন, লঙ্কা, পেঁয়াজ, আলু, সরষা। এছাড়াও বন্ধুরা যারা বাগান কাজে যুক্ত আছো, যেমন গোলাপ গাছ, হ্যাঁ, গাঁদা ফুল গাছ, এসব গাছে তোমরা কিন্তু Allwin Top plus spray করতে পারবে। তো এবার Allwin Top plus spray করলে তোমাদের সাইজ আর শেপ যা আছে দুটোই আনে। আবার কিছু কিছু গাছে দেখা যায় ফুল সঠিক সময় আসে না, হ্যাঁ, বা ফুল ঝরে পড়ছে, সেসব ক্ষেত্রে কিন্তু Allwin Top plus তোমরা স্প্রে করবে। হ্যাঁ, তাছাড়া শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। তো এই র্যামসাইটস কোম্পানির Allwin Top plus সাথে তোমরা আরও কিছু মিশিয়ে যদি মারো তাহলে হয়, যেমন অ্যামাইনো অ্যাসিড যে পেস্টিসাইডে আছে, তো অ্যামাইনো অ্যাসিড কিন্তু মিশিয়ে তোমরা কিন্তু Allwin Top plus ব্যবহার করতে পারে। তাতে কী হবে যে গাছের যে জোয়ারের ব্যাপারটা বা পুষ্টির ব্যাপারটা সেটা কিন্তু গাছ সঠিক পরিমাণে পেয়ে যাবে। তো ধান গাছের ক্ষেত্রে যদি তোমরা Allwin Top plus মারো, তো Allwin Top plus spray করো, তো Allwin Top plus ধানের গাছে গোছ যে আছে সেটা গোছ বৃদ্ধি করে এবং ধানের যে পাশকাঠি কিন্তু দ্রুত বাড়বে। তো Allwin Top প্লাসের সাথে তোমরা জিঙ্ক দিতে পারবে, জিঙ্ক 15 গ্রাম এবং Allwin Top plus 15 গ্রাম তোমরা মিশিয়ে 15 লিটার জলে কিন্তু এটা স্প্রে করবে। সাধারণত এটা দুপুরের দিকে স্প্রে করবে, তো দুপুরের দিকে স্প্রে করাটাই ভালো। হ্যাঁ, দুপুরের দিকে স্প্রে করলে তোমাদের সে সময় ধান গাছ যে আছে সে সময় কাজে লাগবে। তো এর বন্ধুরা আমি বলে রাখছি যে Allwin Top plus যে আছে, Allwin Top প্লাসের সাথে তোমরা অ্যামাইনো অ্যাসিড কী আছে, অ্যামাইনো অ্যাসিড আমি একটা কথা বলেছিলাম যে সুপার সোনাটা নিয়ে একটা ভিডিও করেছিলাম বন্ধুরা। তোমরা যদি এই ভিডিওটি কেউ না দেখে থাকো সুপার সোনাটার ভিডিও, তো তোমরা আমার প্লে লিস্টে গিয়ে সুপার সোনাটা যে আছে তো এসপিএম কোম্পানির, তো এসপিএম কোম্পানির সুপার সোনাটা ভিডিওটা দেখে নিবে।
তাতে দেখবে যে কী কী উপকারিতা রয়েছে, কোন কোন ফসলে মারা যাবে। তো এই Allwin Top প্লাসের সাথে তোমরা যে অ্যামাইনো অ্যাসিড আছে সুপার প্লাসে, সেটাতে সুপার সোনাটাতে, তো তো সেটা তোমরা ইউজ করতে পারবে। তো এই Allwin Top plus আর অ্যামাইনো অ্যাসিড যেটা আর কি সুপার সোনাটার কথা বললাম, সেটা তোমরা মারতে পারবে, তাতে তোমার শাখা প্রশাখা বৃদ্ধি হবে দ্রুত। তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার সাথে এই মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।